তো বন্ধু ভালো তো চ্যানেলে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এটা হচ্ছে আমাদের বাড়ি রেডি হচ্ছে, দেখো তোমরা কমেন্ট করে বলো। আর আজকে ওয়েদারটা দেখতে পাচ্ছ খুব সুন্দর ওয়েদার, বিউটিফুল। এরকম ওয়েদার সচরাচর দেখা যায় না। বাড়িটা দেখাচ্ছি, দেখো কাজ হচ্ছে কেমন হচ্ছে বলো সবাই কমেন্ট করে। আমি তোমার আগেই বলেছি, আমি আমি যেটা করি মানে তোমাদের সাথে সবই শেয়ার করার চেষ্টা করি, তাই এটাও করলাম। দেখো কেমন হচ্ছে বলো। তো এই সাইডে জানলার ব্যালকনির ভিউটা দেখো কেমন। এই সাইড থেকে পুরো আমাদের গ্রামটাই দেখা যাবে, মানে পাড়াটা। এইখান থেকে সুন্দর হাওয়াও আসবে, গোটাটা ব্যালকনি জানালা আছে। তো দেখো কেমন হয়েছে কমেন্ট করে সবাই বলো। তো দেখতে পাচ্ছ আমাদের মিস্ত্রি কাকা কাজ করছে, সিমেন্ট লাগাচ্ছে। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর তোমরা যদি মিস্ত্রির সাথে কন্ট্যাক্ট করতে চাও তো আমার ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, মানে সরি ফোন নাম্বার দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তো কিছু প্রবলেম হলেও বলো। আর ভিডিওটা দেখো কেমন হচ্ছে, বাথরুমটা হচ্ছে দেখো নুড়ি পাথরের, কেমন হচ্ছে বলো।
খালি ছবি তুলছি।
তো এই মিস্ত্রি কাকা এখানে পালিশের কাজ করছে, ও একাই পালিশ করছে। দেখো ওদিকে ওয়েদারটা দেখিয়ে দিলাম আর একবার, এই ঘরটা কেমন হয়েছে বলবে। তো এই মিস্ত্রি কাকা বিটটা যে বিট হয় না, ওই বিটে পালিশ হচ্ছে। বড় মেশিন পরে ঢুকবে, বিটগুলো আগে হবে, বিট হয়ে যাওয়ার পর তারপরে বড় মেশিন ঢুকবে। তো কমেন্ট করে বলবে যদি গিয়ে বড় মেশিন ঢোকে তাহলে ভিডিও করব আমি।
একটু কম হচ্ছে, আমি লাগবে একটু। এটা জিনিস ছিল পাঁচ। ভিডিও ব্যবহার করছিস নাকি রে?
তো এই মিস্ত্রি দাদা মশলাটা মাখাচ্ছে, দেখতে পাচ্ছ এত সুন্দর মশলাটা মাখছে যেন কি আর বলবো, যা সিমেন্ট যাচ্ছে আর কি বলবো বলো। চলো ভিডিওটা ভালো লাগলে কন্টিনিউ দেখতে থাকো। তো ভিডিওটা দেখলে আশা করি ভালো লাগলো। এরপরে আরও একটা নতুন ভিডিও আসবে, বাড়িরই ভিডিও আসবে, পুরো ভিডিও কোথায় কী হলো না হলো সব ভিডিও আসবে। চলো টাটা, বাই বাই।